বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা আসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিজিট ভিসা, এই সৌদি ভিজিট ভিসা নিয়ে গত কয়েক মাস ধরে যে জটিলতাগুলো দেখা দিয়েছে, বিশেষ করে হজের আগে থেকে হজের আগে থেকে প্রথমে সীমিতকরণ, তারপরে কিন্তু এই ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ করে দিয়েছে। তারপর থেকে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা খোলার অপেক্ষা অসংখ্য সৌদি প্রবাসী অপেক্ষা করেছেন আপনাদের পরিবারকে সৌদি আরবে আনার জন্য, এবং সেই অপেক্ষা আস্তে আস্তে অবসান ঘটলেও অনেক নিয়ম কানুন এবং পরিবর্তন হয়ে গিয়েছে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে। সর্বশেষ যে পরিবর্তনটা হয়েছে এবং নতুন করে যে আইনটি সংযোজন হয়েছে, সেখানে আপনারা ইতিমধ্যেই জানেন যে যারা সৌদি আরবের ডোমেস্টিক প্রফেশনে আছেন তারা এখন আর চাইলে ফ্যামিলি ভিজিট ভিসায় আপনি আপনার পরিবার সৌদি আরবে আনতে পারছেন না। এবং ডোমেস্টিক প্রফেশনগুলো কি কি, যেগুলো সৌদিদের ব্যক্তিগত ওয়ার্কার, যেমন সোয়াগ খাস, আমেল মঞ্জিল, তাব্বাক বেত, যারা বাড়ির কাজ করেন, এই ধরনের ডোমেস্টিক প্রফেশনগুলো যাদের আছে তারা এখন আর ফ্যামিলি ভিজিট ভিসা আপনাদের ফ্যামিলি আনতে পারবেন না। এখন অনেকে প্রশ্ন করছেন যে আমরা তো সৌদি আরব থেকে তুলতে পারছি। দেখেন, সৌদি আরব থেকে যেটা তুলতে পারছেন সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার। আপনি এখন ইনভাইটেশন লেটারটা সৌদি আরব থেকে অনেকে ইতিমধ্যে তুলেছেন এবং তুলতে পারছেন, কিন্তু আপনি এই ইনভাইটেশন লেটারটা বাংলাদেশে পাঠানোর পরে কিন্তু আপনাকে সেটা প্রসেসিং করতে হবে। যখন প্রসেসিং করে আপনি ভিসার জন্য সৌদি দূতাবাসে আপনার ডকুমেন্ট সাবমিট করা হবে, সেখান থেকে রিফিউজ করে দেওয়া হবে, অর্থাৎ আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে অনেকে এরকমভাবে দেশে পাঠিয়েছেন ইনভাইটেশন লেটার, সেখানে প্রসেসিং করে ফিঙ্গারপ্রিন্টের ফিস দিয়ে তারপরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেও আপনার ভিসা রিফিউজ করে দিয়েছে, আবার অনেকে টাকা ফিরিয়ে দিয়েছে, অনেকে টাকা ফিরিয়ে দেয়নি। সেই জটিলতাগুলো ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। তাই এই মুহূর্তে যাদের কাছে ফ্যামিলি ভিজিট ভিসা আছে, অর্থাৎ জিয়ারা ভিসা আছে, যাদের প্রফেশন ডোমেস্টিক প্রফেশন, আপনারা প্রসেসিংয়ের জন্য একটু অপেক্ষা করুন, দেখা যাক এই সলিউশনটা কি আসে। কারণ যেহেতু আপনাদেরকে ইনভাইটেশন লেটারটা দিয়েছে, সেখানে তারা অবশ্যই একটা সমাধান দিবে, যে কোনো একটা সমাধান দিতে পারে। তাই এই মুহূর্তে আপনারা প্রসেসিংটা বন্ধ রাখুন। নতুন কোনো তথ্য যদি আসে, যে নতুন করে যদি দেওয়ার শুরু করে ঢাকা দূতাবাস, তাহলে প্রসেসিং করাবেন। আর যারা সৌদি আরবে আছেন, এখনো পর্যন্ত ইনভাইটেশন লেটার উঠাননি, চিন্তা ভাবনা করছেন, আপনাদের কাছে অনুরোধ করব আপাতত এই চিন্তাটা বাদ দিন এবং নতুন করে কি সিদ্ধান্ত হয় এই বিষয়ে কোনো সলিউশন আসে কিনা তারপরে ইনভাইটেশন লেটার তুলবেন, তারপরে আপনি সেটা প্রসেসিং করে আনতে পারবেন। অন্যথায় এখন ইনভাইটেশন লেটার তুলে এখানে অর্থ খরচ করবেন, তারপরে আবার ঢাকায় যদি প্রসেসিং শুরু করেন সেখানে অর্থ খরচ করবেন, সেখানে আপনার অর্থ সময় সবই নষ্ট হবে। আশা করি যারা সৌদি আরবে এই মুহূর্তে ডোমেস্টিক প্রফেশনে আছেন, আপনাদের ফ্যামিলি জিয়ারা ভিসা সম্পর্কে সর্বশেষ যে তথ্যটি সেটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।